Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বর্তমানে বাংলাদেশ থেকে রোমানিয়া আসার জন্য চেষ্টা করতেছেন অথবা রোমানিয়া ছাড়া অন্যান্য দেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু রোমানিয়া ভিসা পাওয়ার জন্য অবশ্যই ইন্ডিয়া যেতে হয়, কিন্তু ইন্ডিয়ার ভিসা পাওয়ার জন্য কিছু তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো ইন্ডিয়া ভিসা পাওয়াটা আসলে অনেকটা জটিল, অবশ্যই আপনারা জানতেছেন। এবং আজ 2025 এবং ফেব্রুয়ারি মাসে 25 তারিখ। তো অনেক কষ্ট এবং সংগ্রামের মধ্যে দিয়ে মানুষ এগুলি দিয়ে বের হয়, যেটা বাস্তবে আমি যেটা ফেস করেছি ওইটাই আমি আপনাদেরকে বললাম। আসলে এই ডাবল এন্ট্রি ভিসার জন্য অনেক জায়গায় দৌড়দৌড়ি করতে হয়েছে, খালি এক জায়গায় যে আমি পড়েছিলাম কিন্তু তাও না, কিন্তু অবশেষে আমি দুইটা লিঙ্ক সবচেয়ে ভালো পেয়েছি। আসলে আমি আপনাদেরকে শেয়ার করতে চাই, যদি কের প্রয়োজন হয় যে ডাবল এন্ট্রি ভিসার জন্য, তাহলে আপনারা ট্রাই করতে পারেন। কারণ সবাইকে ট্রাস্টফুল করা যায় না, কারণ আমি রয়েছি বর্তমানে রোমানিয়াতে এবং তারাও বাংলাদেশে রয়েছে, কিন্তু সবার মাইন্ড এক নয়, এটাও আমি আপনাকে বললাম। কিন্তু জাস্ট আমি হেল্প পেয়েছি এবং হেল্প পাওয়ার কারণেই আমি আপনাদেরকে বলতেছি। কিন্তু লোক দুটা মনের কথাটা খুবই ভালো, তারা যেহেতু কাজ করতে পারে নাই, আবার অনেকে কাজ করতে পেরেছে, যারা কাজ করতে পারে নাই আবার টাকাও নিয়ে গেছে, কিন্তু টাকা ইনভেস্ট করা এবং না পাওয়া অনেকে বেদনা রয়েছে সবার মনে। কারণ হচ্ছে যে একটা জিনিস দিল এবং দেওয়ার পরে যদি না করতে পারে এবং সেই অনুযায়ী যদি টাকাটা না ফেরত পায়, অনেকে কষ্ট থাকে। যেমন আমিও কয়েকটা জায়গায় ধরা খেয়েছি, যেটা বাস্তবে আমি দিয়েছিলাম ডাবল এন্ট্রি করার জন্য, কিন্তু অবশেষে তারা আমাকে ঘুরে মুড়ে টাকাটা মানে ইনভেস্ট করে তারপরেও টাকা রিটার্ন দেয় না, অনেকেই আছে। কিন্তু আমি তো তার পিছে ওই ৫,০০০ বা ৭,০০০ বা ৩,০০০ পিছে ৩,০০০ টাকার পিছে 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 তো ঘুরতে পারবো না, বা কথা বলার সময় নয়, সবাই তো কাজে ব্যস্ত থাকে। তাছাড়া হচ্ছে রোমানিয়া এবং বাংলাদেশের থেকে প্রায় অনেকটা সময় পার্থক্য রয়েছে, কাজের মধ্যে থাকি। আর এখন হচ্ছে যে সফটওয়্যারের মাধ্যমে এই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নেয় ইন্ডিয়া। যদি ইন্ডিয়া অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো যদি পান, তাহলে অবশ্যই আশা করি এই ফ্যামিলি রিউনিফিকেশন অথবা ওয়ার্ক পারমিট অথবা স্টুডেন্ট ভিসা পাওয়ার একটা সম্ভাবনা থাকে। কারণ কি, এখানে সবাই অরিজিনাল কাগজগুলাই হলে থাকে এবং অরিজিনাল কাগজ থাকার কারণে হলে সবাই সঠিকভাবে যায়। কিন্তু তারপর ভিসা পাওয়া এবং না পাওয়া ডিপেন্ড করা হচ্ছে অ্যাম্বাসিডোর ওপর। অ্যাম্বাসির সাথে যদি আপনি ভালোভাবে কনভারসেশন করতে পারেন, ভালো ইন্টারভিউ দিতে পারেন, অবশ্যই আশা করা যায় ভিসা পাবেন। তো যেহেতু রোমানিয়া এবং বুলগেরিয়া শেঙ্গেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং ডাটাবেস হিসাবে সমস্ত কিছু রেকর্ড থাকে এবং তারা ভিসা যে অত র্যান্ডমভাবে ইস্যু করবে কিন্তু তাও না, সব কিছু ভেরিফাই করার পরে তারা এগুলি প্রবেশ করাবে বা ডাটাগুলো সংরক্ষণ করবে। তো চেষ্টা চালিয়ে যান, যাদের আশা বা ইচ্ছা রয়েছে এই রোমানিয়াতে আসার জন্য, তারা চেষ্টা চালিয়ে যান, কখনো পিছনে হেঁটবেন না বা পিছনে পা দিবেন না। সংগ্রাম করতেছেন, সংগ্রাম চালিয়ে যান, অবশ্যই একদিন একদিন সাকসেস হবেন। কারণ সাকসেস হতে হলে কিছুটা সংগ্রাম করতে হয়, এটা বাস্তব। তো ডাবল এন্ট্রি পাওয়ার জন্য অনেকেই হয়তো পারে, একটা জিনিস আমি আপনাদেরকে প্রাইভেসিভাবে শেয়ার করতেছি, যদিও হয়তো পারে অনেকে জানে আবার অনেকে জানে না। মাঝখানে জানেন যে যমুনা ফিউচার পার্কটা বন্ধ হয়ে গেছে গা ইন্ডিয়া অ্যাপয়েন্টমেন্টের জন্য, বা ওখানে জমা দেওয়া যেত না। তো এই মাঝখানের মধ্যেই সরাসরিতে বাড়ি দাঁড়াতে, অর্থাৎ ইন্ডিয়া যে হাই কমিশন আছে এখানে সরাসরিভাবে ফাইলটা জমা দেওয়া যেত। এইখান থেকেই আপনাকে কল দিত, কিন্তু সাথে সাথে যে কল দেবে বা এক সপ্তাহের মধ্যে যে কল দেবে কিন্তু তা না, হয়তো বা 2 সপ্তাহের মধ্যে আপনাকে কল দিবে বা 2 সপ্তাহ পরও কল দেয় অথবা 1 মাস পরও কল দেয়, এরকমও রেকর্ড আছে। তো যারা কল পেয়েছে তারা হলে ভিসা পেয়েছে সবই। যারাই কল পেয়েছে এই রোমানিয়া এই ইন্ডিয়ান হাই কমিশন যে বাড়িদাঁড়া থেকে যারাই কল পেয়েছে তারাই হলে ভিসা পেয়েছে এবং ভিসাগুলো পাওয়ার পরে তারা ইন্ডিয়া চলে গেছে। এরকমই অনেক রেকর্ড আছে, এরকমই আপনারা এই লাইনটা করতে পারেন, কারণ কিছু করে নাই। যদি আপনাদের সাথে বা আপনার কাছে যদি যথেষ্ট সময় থাকে তাহলে এই জিনিসটা অবশ্যই করবেন। আপনারা বিভিন্ন লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাই করে রাখবেন, প্লাস হচ্ছে এই জিনিসটাও করে রাখবেন। দুদিকে বা তিন দিকে যে কোনো দিক থেকে যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পান এবং ফিজিক্যালভাবে ইন্ডিয়া অ্যাপয়েন্টমেন্টে নিয়ে ফাইলটা জমা দিতে পারেন ভিসার জন্য, তাহলে মনে করি সবচেয়ে ভালো। একটা না একটা দিক অবশ্যই ভালো আসবে। তো অবশ্যই আপনার যদি কোনো উপকার আসে আমি আপনাদেরকে একটু সহযোগিতা করতে পারি, সেটা হচ্ছে ইন্ডিয়া অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য। যদিও আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু তাদের মাইন্ডের কথা আমি বলে না, কারণ আমি হচ্ছে রোমানিয়া আর তারা হচ্ছে বাংলাদেশ, কিন্তু জাস্ট একটু সম্পর্ক হয়েছে এবং তাদের থেকেই কিছুটা কাজ করাইছি এবং অনেকেই হয়তো পারে করছে, যেমন আমি তাদের দিয়ে করাইছি যেটা আমি বললাম। তো মাইন্ডের কথা আমি আবারও বললাম, যদি আপনাদের পছন্দ হয় এবং তাদের সাথে কথাবার্তা বলতে পারেন, যদি আপনি ভালো মনে করেন তাহলে অবশ্যই কাজ চালিয়ে যেতে পারেন এবং ডাবল এন্ট্রি ভিসার জন্য আপনারা সামনে থেকে অগ্রসর হতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে অন্যান্য ভিউয়ার্সরা দেখতে পারে।